শীতলক্ষ্যা রেল সেতু। এই রেল সেতুর এই পারে হচ্ছে ঘোড়াশাল বাগ রেল স্টেশন, যেটা নরসিংদী জেলার শেষ স্টেশন। আর ওই পাশে হচ্ছে, ওই পাশে স্টেশন নাই, ওই পাশ থেকে হচ্ছে গাজীপুর জেলা শুরু। আর ওই পাশে প্রথম স্টেশন হচ্ছে আড়িখোলা, যেটা গাজীপুরের কালীগঞ্জে। সো এই ব্রিজ দ্বারা গাজীপুর জেলা এবং নরসিংদী জেলা ডিভাইড হয়েছে।